আঘাত লাগা রুগীকে চিকিৎসা করতে গেলেই আমাদের Arnica মন্টেনার কথা মনে পড়ে। হোমিওপ্যাথিতে যেহেতু রোগ নয় রুগী চিকিৎসা করা হয়, তাই আঘাত লাগার কয়েকটি কার্যকরী ঔষধের পার্থক্য করার প্রয়োজন। আজকের ভিডিওতে Arnica মন্টেনা, Hypericum এবং Ledum pal এই তিনটি ঔষধের তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই তিনটি Remedies থেকে আমি একেবারে বেছে বেছে আটটি পার্থক্য আপনাদের সুন্দরভাবে সহজভাবে explaine করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই আটটি পার্থক্য একটি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আঘাত লাগা রুগীকে চিকিৎসা দিতে আপনার কোনো রকম অসুবিধা হবে না, আপনার একেবারে সঠিক ঔষধ নির্বাচিত হবে। তো নাম্বার ওয়ানে রয়েছে Arnica মন্টেনার ক্ষেত্রে। আর্নিকার মন্টেনার রুগীরা হয় নার্ভাস এবং রক্তপ্রধান। এই রুগীদের দেখলেই মুখের দিকে তাকালেই দেখা যায় রক্তপ্রধান রুগীদের মুখবর্ণ লাল বর্ণের থাকে। এবার নাম্বার ওয়ানে রয়েছে হাইপেরিকামের রুগীরা হয় শীতকাতর এবং কিছুটা ভুলো মনের। এই হাইপেরিকামের রুগীদের কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা থাকে, ভুলে যায়। এবার আমাদের লেডমপালের রুগীরা হয় কেমন? লেডমপালের রুগীরা হয় শীতকাতর এবং বেতো ধাতুর। বেতো ধাতুর মানে বাতে আক্রান্ত রুগী, রুগীদের বেতো ধাতুর রুগীদের বলা হয়। এছাড়া বেতো ধাতুর রুগীদের আরও কিছু লক্ষণ আছে। এবার নাম্বার টুতে আসি, এই আর্নিকার ক্ষেত্রে আর্নিকার ক্ষেত্রে আঘাতের ফলে মাংসপেশি আক্রান্ত হয়। অন্যদিকে নাম্বার টুতে আসি, হাইপেরিকামের ক্ষেত্রে আঘাতে কিন্তু স্নায়ু আক্রান্ত হয়। এবার নাম্বার টুতে আসি, লেডমপালের ক্ষেত্রে মাংসপেশি এবং স্নায়ু মানে দুটোতেই কিন্তু আক্রান্ত হয়। তাহলে পার্থক্যগুলো কিন্তু একটু বুঝিয়ে নিতে হবে ভালো করে। এবার নাম্বার থ্রিতে আসি, আর্নিকার ক্ষেত্রে আঘাতের জন্য কিন্তু ছেঁচিয়ে যায়, ওই থেতলে যায় আর কি, ছেঁচিয়ে যাওয়া মানে থেতলে যায়। আবার নাম্বার থ্রিতে আসি, হাইপেরিকামের ক্ষেত্রে আঘাতের জন্য চিমটা হয়ে যায়, চিমটা হয়ে মানে চিপসে যায়, মনে হয় যেন চিপসে চাপ লেগে যেরকমটি অবস্থা হয়, আঙুলে বা হাতে চাপ লেগে কেমন যেন চিপসে যায় সেরকমটি হয়। অন্যদিকে লেডমপালে নাম্বার থ্রিতে আসি, আঘাতের জন্য কিন্তু কাল সেরার দাগ পড়ে। পার্থক্য অবশ্যই আসে, একটু বুঝে নেওয়ার চেষ্টা করুন। এবার নাম্বার ফোরে আসি, আর্নিকার ক্ষেত্রে আঘাত লাগার জন্য যদি মূর্ছা খায় বা অচৈতন্য হয়ে যায় বা তড়কা রোগটি হয় তাহলে কিন্তু আমরা Arnica ব্যবহার করি।
অন্যদিকে নাম্বার ফোরে আসি, হাইপেরিকামের ক্ষেত্রে আঘাত লাগার জন্য যদি ধনুষ্টঙ্কার হয়, সেই ধনুষ্টঙ্কারে চোয়াল পর্যন্ত ধরে যায়, তাহলে কিন্তু আমরা সেই ক্ষেত্রে হাইপেরিকাম ব্যবহার করি। এবার লেডম পালটা আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করি? লেডম পালটা সুচ, পেরেক, পিন ইত্যাদি যদি ফুটে যায় তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু লেডম পাল ব্যবহার করি। এবার নাম্বার ফাইভে আসি, আর্নিকার রুগীরা। আর্নিকার রুগীরা কিন্তু সব বিষয়ে একটা তাচ্ছিল্য ভাব করে, তার মানে রোগে আক্রান্ত হলেও সে বলে আমার কিছু হয়নি, এরকমটি ভাব করে। অন্যদিকে হাইপেরিকামের রুগীদের একটা এরকম একটা বৈশিষ্ট্য থাকে, কথা বলতে গেলে ভুলে যায় যে সে কী বলতে চাইছিল, সে কী বলতে চাইছিল এটা বলতে ভুলে যায়। তখন ডাক্তারবাবুকে বলে কী যেন বলছিলাম, এরকম একটা এরকম কথা বলে ডাক্তারবাবুকেও। অন্যদিকে লেডমপালের রুগীরা কিন্তু সর্বদা শীত শীত অনুভব করে। লেডমপালের রুগীদের এই সুন্দর একটা তাদের ওদের জৈবিক তাপ কম থাকে বলে এরকম শীত শীত অনুভব করে। এবার নাম্বার সিক্সে আসি Arnica মন্টেনার ক্ষেত্রে। Arnica মন্টেনা রোগ ব্যাধি রোগ ব্যাধিগুলো নড়াচড়ায়, স্পর্শ এবং পরিশ্রমে কিন্তু বৃদ্ধি পায়। অন্যদিকে হাইপেরিকামের রোগীদের রোগ ব্যাধিগুলো বর্ষাকালে এবং স্যাঁতসেঁতে ঋতুতে কিন্তু বৃদ্ধি পায়। আর লেডমপালের রোগ ব্যাধিগুলো নড়াচড়ায় এবং রাত্রে কিন্তু বৃদ্ধি পায়। এবার নাম্বার সেভেনে আসি, আর্নিকার ক্ষেত্রে মাথায় আঘাত লেগে মাথায় আঘাত লেগে যদি কোনো কুফল উৎপন্ন হয় তাহলে কিন্তু আমরা Arnica ব্যবহার করি। অন্যদিকে সেভেনে আসি হাইপেরিকামে, অপারেশনজনিত কুফলের কারণের জন্য আমরা কিন্তু হাইপেরিকাম ব্যবহার করি। এবার লেডমপালের ক্ষেত্রে আসি নাম্বার সেভেনে, চোখে আঘাত লাগা জনিত কুফলের জন্য কিন্তু আমরা লেডমপালটি ব্যবহার করি। তাহলে কোথায় কোথায় ব্যবহার আছে? মাথায় আঘাত লেগে যদি কোনো কুফল ঘটে তাহলে সেই ক্ষেত্রে Arnica ব্যবহার করি, অপারেশনজনিত কুফলের জন্য হাইপেরিকাম ব্যবহার করি। আর চোখে আঘাত লাগার জন্য যদি কোনো কুফল উপস্থিত হয় তাহলে কিন্তু আমরা লেডমপাল ব্যবহার করি। এবার নাম্বার এইটে আসে আর্নিকার ক্ষেত্রে, বহুদিন পূর্বে আঘাত লেগে মানসিক বিকৃতি যদি ঘটে তাহলে কিন্তু আমরা Arnica মন্টেনা ব্যবহার করি। এটা কেমন কথা, এই ডাক্তার সি এস কালী অর্থাৎ চন্দ্রশেখর কালী একজন রুগীকে, পাগল রুগীকে ভালো করেছিল। এবার সে যে পাগল হয়েছিল এটার কারণ হচ্ছে সে হোলির সময় রং খেলতে গিয়ে একটা আঘাত পেয়েছিল। সেই আঘাত দীর্ঘদিন থাকার ফলে সঠিকভাবে তার চিকিৎসা হয় না, তখন সে মানসিক রোগীতে পরিণত হয়। তো ডক্টর সে চন্দ্রশেখর কালী ওই মস্তিষ্ক বিকৃতি রুগীকে কিন্তু আরোগ্য করেছিলেন। তো ওনার ওই রুগীটার কেস হিস্ট্রিতে দেখা গেছিলো যে ওই রুগীর আঘাত লাগার কোনো ঘটনা মনের মধ্যে প্রচুরভাবে ছিল এবং তারপরের থেকে সে ওই রুগীতে আক্রান্ত হয় এবং তার জন্য কিন্তু ওই ঔষধ দিয়ে Arnica মন্টানা দিয়ে কিন্তু উনি আরোগ্য করেছিলেন। এবার নাম্বার এইটে এসে হাইপেরিকামের ক্ষেত্রে ঘাড়ে আঘাত লাগার পর মাথার রোগ, যদি ঘাড়ে ঘাড়ে আঘাত লাগার পরে যদি কোনো রোগীর মাথার রোগ হয় তাহলে কিন্তু আমরা হাইপেরিকাম ব্যবহার করি। অন্যদিকে নাম্বার এইট এসে Ledum pal কিন্তু ইঁদুর, বলতা, ভীমরুল, এই যে যে পোকামাকড়গুলো, এই সমস্ত পোকামাকড়ে ধ্বংসন করলে বা কামড়ালেও কিন্তু আমরা এই Ledum pal ব্যবহার করি। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।